নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে আবারও সকলকে অনেক অনেক স্বাগত। আপনাদের অমূল্য সময় থেকে সময় বের করে আমার এই রেসিপি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য ছটি স্বাস্থ্যকর রেসিপি দেখাবো। স্কুল সাতটা হোক কিংবা দশটা, বাচ্চারা কিন্তু সকালবেলা খাবার খেতে চায় না, তাই আমি চেষ্টা করেছি কয়েকটি ভারী ধরনের চটপটা স্বাস্থ্যকর রেসিপি দেখানোর। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি বানিয়ে দেখাবো ডিম কলার প্যানকেক। বাচ্চাদেরকে স্কুলের টিফিনে কলা ও ডিম দিলে বাচ্চারা নয় কলা খায় না, নয় ডিমের কুসুম খায় না। যদি আমরা ডিম ও কলা দিয়ে কেক বানিয়ে দিই তাহলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। ডিম কলার প্যানকেক বানানোর জন্য আমি দুটো কাঁঠালি কলা এবং দুটো ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা ডিম দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। এবার একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি কলাগুলোকে কেটে নিলাম এবং ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে নেব একশো গ্রাম চিনি। আপনারা আপনাদের বাচ্চারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম দিয়ে নিতে পারেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, এক চামচ বাটার, একশো গ্রাম আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আমার মনে হয়েছে বাচ্চাদের স্বাস্থ্যের ক্ষেত্রে আটাটাই ভালো, তাই আমি আটা ব্যবহার করেছি। ভালোভাবে মিশিয়ে নেব। ডিম, কলা ও আটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। ডিমের গন্ধটা যাতে না আসে তার জন্য আমি হাফ টেবিল স্পুন গরম মশলা দিয়েছি। আপনারা এর পরিবর্তে ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। দিয়ে দেবো one teaspoon baking powder. Baking পাউডারের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো বেকিং সোডা। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। এবার গ্যাসে একটি ননস্টিক তাওয়া বসিয়ে নিয়েছি। একটা ভিজে কাপড় দিয়ে আমি তাওয়াটা ভালোভাবে মুছে নিলাম। তাওয়া মুছে নেওয়ার পর কলা ও ডিমের মিশ্রণটি আমি এক ডাবু করে দিয়ে গোল করে আকার শেপ করে নেব। প্যানকেক তৈরি করার সময় সব সময় গ্যাসের মাত্রা লোতে রাখবেন। এরপর দু মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর দেখুন কতটা সুন্দর প্যানকেকটা ফুলে উঠছে। আমি অপর পিসটা উল্টে দেব। উল্টে পাল্টে ভালোভাবে কেকটা ভেজে নেব। এইভাবে আমি প্রতিটা প্যানকেক তৈরি করে নেব। দেখুন কত সুন্দরভাবে প্যানকেকগুলো ফুলছে। এইভাবে আপনারা বানাবেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে এই প্যানকেক খেতে। আর তাড়াতাড়ি কিন্তু হয়েও যায় চটপট। সকালবেলার সময় আমাদের হাতে খুব কম থাকে, আর বাচ্চারা কিন্তু ভারী খাবার সকালবেলা খেতে চায় না। তাই বাচ্চাদের টিফিনে যদি এইভাবে আমরা ভারী খাবার, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর খাবার দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে।
এরপর আমি বানিয়ে দেখাবো ভেজ চাউমিন। ভেজ চাউমিন বানানোর জন্য চাউমিনটাকে আমি পনেরো মিনিট গরম জলে আগে থেকে ডুবিয়ে নিয়ে তারপর আমি জল ঝরিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে আমি চাউমিন ভালোভাবে ভেজে নেব। আমার মনে হয়েছে প্রতিদিন বাচ্চাদের ননভেজ খাওয়া ঠিক না, তাই একদিন আমি ভেজ একদিন ননভেজ এইভাবে রেসিপিগুলি বানিয়ে দেখিয়েছি। বাচ্চারা কিন্তু সবজি দিয়ে তরকারি বানিয়ে দিলে তরকারি খেতে চায় না, কিন্তু চাউমিন ওরা খুব পছন্দ করে। তাই চাউমিনের সাথে আমরা যদি সবজি দিয়ে বানিয়ে দিই তাহলে চাউমিনটা কিন্তু খুব সহজে ওরা খেয়ে নেবে। চাউমিন ভালোভাবে ভেজে নিয়ে আমি একটি পাত্রে নামিয়ে নিলাম। আবারও কড়া ধুয়ে বসিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। আর এই দেখুন আমি আগে থেকে সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি রেখেছি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বিট কুচি ও বাঁধাকপি কুচি। এগুলো আমি তেলের মধ্যে একটা একটা করে ভেজে নেব। প্রথমে আমি ক্যাপসিকামটা ভেজে নেব। ক্যাপসিকামের যেহেতু একটু হালি ধরনের গন্ধ থাকে অন্য সবজিগুলোর তুলনায়, তাই ক্যাপসিকামটা আমি আগে ভালোভাবে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব বাঁধাকপি কুচি। বাঁধাকপি একটু নেড়েচেড়ে ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব গাজর কুচি ও বিট কুচি। এইভাবে সবজি দিয়ে বানালে চাউমিনটা কিন্তু দেখতে খুব কালারফুল লাগে, আর কালারফুল জিনিস কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ। তাই আমি সব রকম সবজি দিয়ে আমি বানিয়েছি। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দু চামচ মিট মশলার গুঁড়ো। আপনারা মিট মশলার পরিবর্তে অন্য মশলাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর সমস্ত সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। সবজির সাথে মশলা মেশানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা চাউমিন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আপনারা বাচ্চার টিফিনে এইভাবে চাউমিন বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে এবং স্বাস্থ্যও ঠিক থাকবে। সবজির সাথে চাউমিন ভালোভাবে মিশিয়ে ভেজে নিয়েছি। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। দেখুন চাউমিনটা কত সুন্দর কালারফুল লাগছে, আর কালারফুল জিনিস কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আপনারা এইভাবে বাচ্চার টিফিনে চাউমিন বানিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন চাউমিন রেসিপিটি কেমন হয়েছে। এরপর আমি বানিয়ে দেখাবো চিকেন স্যান্ডউইচ। চিকেন স্যান্ডউইচ কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, তাদের একটি পছন্দের খাবার। চিকেন স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে কড়াই আমি জল গরম করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ, দিয়ে দেবো একটি মাঝারি সাইজের আলু মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। দিয়ে দেব নরম মুরগির মাংস। দিয়ে এগুলোকে আমি পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে আমি মাংস এবং আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটি পাত্রে তুলে নিয়ে ঠান্ডা করতে দেব।
এই সময় আমি রুটিগুলো ভেজে নেব, তার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি রুটিগুলো দিয়ে দিলাম, দিয়ে ওপর দিক নিচের দিক ভালোভাবে সেঁকে নেব। রুটির ওপর নিচে ভালোভাবে সেঁকা হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প বাটার দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে রুটিগুলো ভালোভাবে সেঁকে নিতে হবে। আমি খুবই তাড়াহুড়োর মধ্যে এই স্যান্ডউইচ রেসিপিটি বানিয়েছি, তাই আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি বাটার দিয়ে নিয়েছি। আপনারা প্রথমে ছুরি দিয়ে বাটার দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে রুটিগুলো ভেজে নেবেন। ওপর দিকে বাটার দেওয়ার পর আমি রুটিগুলো উল্টে নেব। উল্টে নিয়ে আরও বাটার আমি দিয়ে দেবো ওপরে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে ভেজে নেব। আমি একটি রুটিতে ছুরি দিয়ে বাটার লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে বাটার লাগালে কি হয়, ভালোভাবে বাটারটা চারিদিকে লাগে এবং রুটিটা ভালো ভাজা হয়। দেখুন, সেদ্ধ করা চিকেনটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কুচি কুচি করে কেটে নিয়েছি এবং আলুটাও আমি কুচি করে কেটে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি কুচানো পেঁয়াজ, রসুন, আদা ও গাজর। এবার কড়াইয়ে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, আদা কুচি ও রসুন কুচি ভেজে নেব। পেঁয়াজ, রসুন ও আদা ভালোভাবে ভাজা হয়ে এলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো গাজর ও আলু। এর একই সাথে আমি দিয়ে দেব টুকরো করে রাখা চিকেন। দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু দেওয়ার পর আমি দু মিনিট মতো ভালোভাবে ভেজে নিয়েছি এবং চিকেন স্যান্ডউইচের পুর তৈরি হয়ে গেছে। এবার আমি একটি রুটির মধ্যে চামচ দিয়ে এই চিকেনের পুরটা দিয়ে দেব। চিকেন পুর দেওয়ার পর ওপরে আরও একটি রুটি দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে চেপে দেব। এইভাবে আরও যে বাকি স্যান্ডউইচগুলো আছে সেগুলো আমি তৈরি করে নেব। আপনারা এইভাবে চিকেন স্যান্ডউইচ বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে। আর বাচ্চারা এমনিতেই স্যান্ডউইচ খেতে খুব ভালোবাসে, আর যদি চিকেন স্যান্ডউইচ হয় তাহলে তো আরও বেশি তাদের মজা করে খাবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার স্যান্ডউইচগুলো মাঝ বরাবর আমি ত্রিভুজ আকারে কেটে নেব।
এরপর আমি বানিয়ে দেখাবো খুবই সহজ একটি রেসিপি, চিড়ের পোলাও। সকালবেলা আমাদের হাতের সময় কিন্তু খুব কম থাকে, তাই চটজলদি বানিয়ে ফেলতে পারেন এই চিড়ের পোলাও রেসিপিটি। চিড়ের পোলাও বানানোর জন্য আমি দশ মিনিট চিড়ে জলের মধ্যে ভিজিয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ বাটার। কড়াইয়ে বাটার দেওয়ার পর খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে বাটারটা বুলিয়ে নেব। আমি এখানে চিড়ের পোলাও বানানোর জন্য বাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটারে বেশি ভালো খেতে হয়, তাই আমি বাটার ব্যবহার করেছি। বাটার ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরে ভালোভাবে ভেজে নেব। জিরে অল্প ফুটে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা কুচি। জিরে ও আদা কুচি ভালোভাবে ভেজে নেব। জিরে ও আদা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ভিজানো চিড়ে। খুবই সহজ একটি রেসিপি। আমাদের সকালবেলা যেহেতু হাতের সময় কম থাকে আর বাচ্চারা খাবারও খেতে চায় না, তাই প্রতিটা মাই চেষ্টা করে সকালবেলা কিছু খাবার খাওয়ানোর পরও বাচ্চার টিফিনে ভারী ধরনের খাবার দিতে। তো খুব চটপট বানানো হয়ে যায় এই চিড়ের পোলাও রেসিপিটি, আর এটি পেটও ভারী থাকে, তাই এই রেসিপিটি আপনারা বাচ্চার টিফিনে বানিয়ে দিতে পারেন। চিড়ে একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দেব তাল মিজরি। আমি এখানে চিনির পরিবর্তে তাল মিজরি ব্যবহার করছি, আপনারা তাল মিজরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নেব এবং তিন থেকে চার মিনিট চিড়ে ভেজে নেব। তিন থেকে চার মিনিট মতো আমি চিড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু কিশমিশ। কাজু কিশমিশ দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, এটা দেখতেও সুন্দর লাগে। আর কাজু কিশমিশের যথেষ্ট পুষ্টিগুণ রয়েছে, তাই বাচ্চাদের প্রয়োজনীয় পুষ্টি এই কাজু কিশমিশ থেকে পেয়ে যাবে। কাজু কিশমিশ ভালোভাবে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। চিড়ের পোলাও এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে সহায়তা করে, তাই প্রতিটি ভিডিওতে আপনারা কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। এরপর আমি বানিয়ে দেখাবো একটি মুখরোচক স্বাস্থ্যকর চটজলদি রেসিপি, ডিম আলুর টিক্কি। ডিম আলুর টিক্কি বানানোর জন্য আমি একশো গ্রাম আলু আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। এবার এর মধ্যে আমি একটি ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গাজর কুচি, বিট কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি। আপনার বাচ্চা যদি কাঁচা লঙ্কা না খায় তাহলে লঙ্কা স্কিপ করে যেতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ওয়ান টিস্পুন গোলমরিচ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন মিট মশলা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, একশো গ্রাম আটা। আপনারা আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি তাই আমি আটাটাই বেশি ভালো মনে করি, তাই আটাটা ব্যবহার করেছি। অল্প অল্প করে দিয়ে আমি আটার সাথে মিশিয়ে নেব। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি আপনি বানিয়ে ফেলতে পারেন। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, কিছুটা মুখরোচক কিন্তু খুব স্বাস্থ্যকর রেসিপি। ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আটার মণ্ডটা একটু নরম হবে, তাই আমি অল্প পরিমাণে আটা প্রথমে ছড়িয়ে নেব। তার উপরে আটার মণ্ডটা দিয়ে দেব, দিয়ে আবারও অল্প পরিমাণে আটা ছড়িয়ে নিয়ে আমি বেলে নেব। আটার মণ্ডটা আমি একটি বেলনি দিয়ে ভালোভাবে বেলে নিয়েছি। এবার একটি ছুরি দিয়ে আমি প্রথমে চার কোনা করে কেটে নেব। চার কোনা করে কাটা হয়ে গেলে আবারও তার মাঝামাঝি আমি কেটে নেব। এইভাবে কাটলে হাতে করে আর শেপ তৈরি করতে লাগে না, খুব চটপট করে কাটা হয়ে যায় আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। ভালোভাবে সব কেটে নিয়েছি। এবারে আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে নেব। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে এলে আমি তেলটা ভালোভাবে ছড়িয়ে নেব। এবার আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব। ডিম আলুর টিক্কি ভাজার সময় গ্যাসের ফ্লেম সবসময় লো মাত্রায় রাখতে হবে। অল্প আঁচে এগুলো ভাজা হবে। বেশি আঁচে ভাজলে ওপরগুলো লাল লাল হয়ে যাবে কিন্তু ভেতর সেদ্ধ হবে না, তাই অল্প আঁচে এগুলো ভেজে নিতে হবে। আমি প্রথমেই যা তেল দিয়েছি আর কিন্তু তেল দেব না, অল্প আছে এগুলো লাল লাল করে ভেজে নেব। এপাশ ওপাশ ভালোভাবে উল্টে নেব। বাচ্চারা কিন্তু খুব সহজে সবজি খেতে চায় না, তাই আমি কিছু সবজি এর মধ্যে দিয়ে টিফিনটা বানিয়েছি। আপনারা চাইলে আরও কিছু সবজি এর মধ্যে দিয়ে tiffin বানাতে পারেন। এইভাবে tiffin বানিয়ে এর সাথে জ্যাম কিংবা সস দিয়ে যদি টিফিনে দেওয়া হয় তাহলে বাচ্চারা কিন্তু আর tiffin ফেরত আনবে না, পুরো টিফিনই খালি করে আনবে। বাচ্চার টিফিনের ডিম আলুর টিক্কি এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ডিম আলুর টিক্কি এই রেসিপিটি বাচ্চাদের খুবই ভালো লাগবে। এরপর আমি বানিয়ে দেখাবো চাল আলুর প্যানকেক। চাল আলুর প্যানকেক বানানোর জন্য চাল আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি ধুয়ে নিয়েছি। এবার মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দেব। মিক্সার গ্রাইন্ডারে চাল দিয়ে চাল ভালোভাবে বেটে নেব।
চাল ভালোভাবে বেটে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলু দিয়ে চালের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি আপনারা বানিয়ে ফেলতে পারেন। বাচ্চাদের পেটও ভরা থাকে এবং স্বাস্থ্যও খুব ভালো থাকে। চাল ভালোভাবে বেটে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা স্কিপ করে যেতে পারেন বা এর পরিবর্তে গোলমরিচ ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো এক কাপ জল। মিক্সারে এক কাপ জল দিয়ে আমি চাল বাটাটা ধুয়ে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। চাল বাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটি খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না। এবার একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো সাদা তেল। তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নেব। তেল চারিদিকে ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গোটা তিল, গোটা কালো সর্ষে ও গোটা কালো জিরে দিয়ে ভালোভাবে ছড়িয়ে নেব। তিল, সর্ষে ও জিরে ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমি চালের মিশ্রণটা আমি দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে ফ্রাইং প্যানে গোটাটাই আমি ছড়িয়ে নেব। চালের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে আমি একটি গোল শেপ তৈরি করে নিয়েছি। এবার আমি দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু থেকে তিন মিনিট ভাপানো হয়ে গেলে আমি ঢাকনা খুলে উল্টে নেব। সকালবেলা যেহেতু হাতের সময় খুব কম থাকে, তাই এই রেসিপিটি আপনারা বাচ্চার টিফিনে সস কিংবা জ্যামের সাথে বানিয়ে দেবেন। দেখবেন বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে এবং বাচ্চার পেট কিন্তু ভরা থাকবে। উল্টে পাল্টে চালের প্যানকেকটি ভেজে নেব। আর এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগে না। বাড়িতে থাকা চাল ও আলু দিয়ে এই রেসিপিটি চটপট বানানো হয়ে যায়। আর কিছু লাগে সামান্য কিছু সবজি, যা টমেটো থাকে এর মধ্যে, টমেটোটা কিন্তু খুব টক টক, তাই বাচ্চারা খুব পছন্দ করে। তাই বাচ্চার টিফিনে আপনারা এইভাবে একদিন tiffin বানিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আশা করছি বাচ্চাদের টিফিনের এই রেসিপিগুলি আপনাদের অনেক কাজে আসবে। যদি কাজে আসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর বাচ্চার টিফিনের এই রেসিপিগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অমূল্য সময় থেকে সময় বের করে এই রেসিপি ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।